আপা আর একটু বললে আপনাদের অসুবিধা হবে না তো? সকলে বলেন, রাগ করছেন না তো? দেখেন, বর্তমান যুগের উপরে বর্তমান তরুণ যুবক ইয়ং নওজুয়ানদেরকে ইসলামের দিকে আনার জন্য হিকমতের সাথে আমাদের কাজ নিতে হবে। হিকমত, ফতোয়াবাজি বেশি না করে আমাদের হিকমতের সাথে আগে বাড়তে হবে। আমি বলি যে আমরা মুসলমানেরা আমরা নিজেদেরকে চিনতে পারিনি। আমরা কি? ওহুদের ময়দানে তালাহার কথাটা মনে রাখবেন, বলবো, এর মাঝখানে একটা নকটা একটু ছাড়িয়ে দিই, সেটা হলে এই, আমরা ফতোয়াবাজি করে ইসলাম শেষ করে দিই। এই আমি যে কথা বলছি না, কাল সকালে দেখবেন কিছু লোক বলবে ওই যে কারিমুল্লাহ বলে বাচ্চা ছেলেটা বড় বড় কথা বলে গেল, ওর ভিজিট জানো, এই বারো হাজার দশ হাজার চোদ্দ হাজার টাকা নেয়। তাব্বা ওয়াজ করে পয়সা নেওয়া যাবে না, তোর কোন খালু আব্বা বললো? এখন এক মিনিটের জন্য আমি ধরে নিলাম ওয়াজ করে পয়সা নেওয়া যাবে না। আমি নবীর মেম্বারে বসে বলছি এক টাকা নেবো না, এক টাকা নেবো না, ফ্রি ওয়াজ করবো। এক টাকা নিলে হারাম নেবো, ওই টাকা খেলে আমার হারাম রক্ত তৈরি হবে। চলো দিনের কাজ করব, ফ্রি করব। তাহলে দিনের কাজ আমি একা করব না সবাই করব? আর কথা বলে না, আমি ফ্রি করব। চলো তোমাদের গ্রামের মসজিদের ইমামের মাইনে চল্লিশ হাজার টাকা করো। আমার কথা সহ্য কি করে হবে? নবীর মেম্বারে বসে বলছি, আমার মতো ভাষা বাংলার কোনো বক্তার মুখে পাবেন না। শুনে নেন, আমি কারিমুল্লাহ এখানে ওয়াজ করতে এসেছি, ফিরিয়ে আইছি, আর কথা বলে না, ফিরিয়ে আইছি, ফোন পে কিছু মেরে লিছি, বাকি কন্ট্যাক্ট করা আছে, লাভলি নেবো, এক টাকা কম দিলি মারামারি বেঁধে দেবো। ভালো করে বোঝেন। তাহলে আমি এখানে দশ হাজার বারো হাজারে একটা কন্ট্যাক্ট করে এসেছি, ভালো করে শোনেন, আমি ওয়াজ করে চলে গেলাম। এই জলসার যে সেক্রেটারি বুধবার দিন আমার ফোন করেছে, কালিমুল্লাহ ভাই, এই আমাদের ঝুলিতলায় আপনি জলসা করে গেলেন, আর সেই আপনাকে দশ হাজার টাকা দিলাম, এই আমার আব্বা মরে গেছে, মগরিবের পরে জানাজা। আমি কি ডায়মন্ড হারবার থেকে আসবো? আরে এরা কথা বলে না। আমি কি ডায়মন্ড হারবার? আমি তো জোন ধরা মোল সাহেব, দু ঘন্টা তোমাদের এখানে ওয়াজ করতে আইছি, নামবো, টাকা গুনবো, ঝেড়ে চলে যাবো। তোর বাপ মরে গেছে, মা মরে গেছে, আমার কি হয়েছে কি? বুকে হাত দিয়ে সত্য কথা বলুন। এই যে আপনাদের মসজিদের ইমাম, এনার ছুটি, সপ্তাহে একদিন ছুটি, বাড়ি চলে গেছে। আচ্ছা, আপনার গ্রামের মহল্লার একটা লোক মরে গেছে, এর ছুটি ভেঙে মহল্লায় আসতে হবে না হবে না? আর জোরে বলুন, আসতে হবে না আমি? সেই ইমামের মাইনে কত টাকা?
আমি এমনি বলি মুসলমানের ছানারা নিজের মার ভাত দেয় না, সাউরির পালকি করে নিয়ে যায়। আরে আমার মতো পাতি মোল সাহেব দু দু ঘন্টার জন্য কন্টাক্ট করে নিয়েছে, পনেরো হাজার কুড়ি হাজার টাকা দিচ্ছ। যে ইমাম তোমার মা মরে গেলে পাশে থাকবে, যে ইমাম তোমার বাপের জানাজার নামাজ পড়াবে, তোমার বাপের মুখে মাটি দেবে, তোমার বাচ্চার শরীর খারাপ হলে পাশে দাঁড়িয়ে পানিতে মাথায় ফুঁক দেবে, তার এক মাস পরে তিন হাজার চার হাজার টাকা মাইনে। আর আমার মতো মৌলবি এনে দু ঘন্টায় বারো হাজার। এ জাতির কপালে শুকনো বজ্রাঘাত পড়বেন তা কার কপালে পড়বে? কি গো, এই এই কথাটা আমি ছাড়া বাংলার কোন আলেমের মুখ তো শুনেছে? একজন বলেন যে শুনেছি। জানে এত বড় সত্য কথা বললে দোকানে ঝাঁপ পড়ে যাবে। শোনেন, আমি নবীর মেম্বারে বসে বলছি, নিজের চোখে দেখেছি সারা রাত ওয়াজ হচ্ছে, পাঁচটা বক্তা এসে তাদের পঁচানব্বই হাজার টাকা দিল, সকালবেলা ইমামের হাতে পাঁচশো টাকা দেয়নি। তোদের জলসা গাজনের থেকে খারাপ, লিখে নাও, তোদের জলসা জাহান্নামের গাড্ডা হয়ে যাবে, লিখে নাও। এই আব্বা, শুক্রবার মসজিদে নামাজ পড়তে যাবেন, পকেট করে পঞ্চাশ টাকা নিয়ে যান, কুড়ি টাকা মসজিদে দেন, পারলে দশ টাকা দেন। মসজিদ দুতলা তিনতলা করতে হবে। কে বলেছে মসজিদ চারতলা করতে, পাথর বসাতে? যারা মাসে একবার বছরে একবার নামাজ পড়বে তাদের জায়গা তারা দেখে নেবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের জন্য মসজিদ করুন। পঞ্চাশ টাকা মসজিদে নিয়ে যান, দশ টাকা মসজিদে দেন, আর চল্লিশ টাকা নিয়ে ইমামের হাতে দেন। খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি নবীর মেম্বারে বসে বলছি, ইমাম খুশি হবে, আমার নবী রাজি হবে, আমার নবী রাজি হবে, আল্লাহর খুশি হয়ে যাবে, আমার আল্লাহ খুশি হবে, তার দয়ার জান্নাতের তালাটা খুলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আরে বিশ্ব নবী বলেছেন, হে জিউলি তোলার মুসলমানেরা, তোরা যখন চল্লিশ টাকা নিয়ে তোদের ইমামের হাতে দিবি, কসম খোদার করে আমি আব্দুল্লাহর বাবা মোহাম্মদ জানিয়ে দিল, তোরা তোদের মসজিদে দাঁড়িয়ে তোদের ইমামের হাতে দিলি না রে, তোরা মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে আমি আব্দুল্লাহর বাবা মোহাম্মদ আমার হাতে চল্লিশ টাকা দিলি। সুবহানাল্লাহ বলে। ইমামকে মহব্বত করুন, ইমামকে ভালোবাসেন। আসলে কি বললাম বাইরে, আসলে আমরা তো ফেরেশতার সাথে মনে হয় আমাদের আলাদা কন্ডাক্টারই নিয়ে আস, জান্নাতুল ফেরদাউস আমরা আলাদা কন্ডাক্টারই নিস। ইমাম, ইমাম মানে নেতা, চার হাজার টাকা মাইনে দেবে, যদি মুরগি জবাই করতে একটু দেরি হয়, তাহলে আমাদের বাড়ি খাওয়াটা পড়ুক, কারণ তোর বাপের বোনাই আছে ইমাম। ইমামকে মহব্বত করো। আরে যে ইমাম তোমার মসজিদের পাহারাদার, তোমরা যদি মসজিদে পাঁচবার না যাও, তোমরা মসজিদে একবারও দেখতে যাও না। কিন্তু এই ইমাম আয় আব্বা মসজিদ থেকে সরতে পারবে না, আজান বয়ে গেলে দায়ী হবে ইমাম। তার তিন হাজার টাকা মাইনে দেবে, এটা খারাপ ওটা খারাপ, তা শালা যেরাম পোচা কাঁঠাল সেরাম ঘেও খদ্দের, ভালো মাইনে দে, ভালো আলেম রাখ। আমি আমি আলেম মাওলানাদের জ্বালা যন্ত্রণা, আব্বা আপনারা আমাকে অনেকে দেখেছেন, চিনতে পারছেন না। এই সরবেড়িয়ার জমিনে আল্লাহ আমার প্রথম নিয়ে এসছিল, তখন আমার ছ সাত বছর বয়স। এই জায়গাটা এই দিকে আমি ঢুকেছিলাম, পাড়াটার নাম আর মনে নেই। বড় আজগারায় এসছিলাম বড় জলসায়, তখন আমার সাত বছর বয়স। আর এই যে আজকের যে রোডে ঢুকলাম এই দিকেও আমি একবার এসছিলাম, তখন আমার সাত আট বছর বয়স ছিল। তো আল্লাহ আমার ছ বছর বয়স থেকে ওয়াজ করাচ্ছেন। বাংলা নয়, ভারতের অলি গলিতে আল্লাহ ঘোরান। সোনার আব্বা দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যারা আলেমদের ইজ্জত করে না, যারা আলেমদের সম্মান করে না, আরে যারা আলেমদের উপরে গরম দেখায়, আমাদের মাওলানা বলে না, মাওলানা ইমামের মাওলানা মোল সাহেব, মৌলি সাহেব কি বলে, কি বলে? আরে আমার একটা বন্ধু গো, মেটিয়াপুরুষে ইমামতি করতো, আমার একটা বন্ধু। আর মেটিয়াপুরুষের যেসব ইমামরা ইমামতি করে, ওরা মাইনে তো যা পায় পায়, আর ওই ওস্তাগাদের ছেলে মেয়েদের পড়ালে আরবি শেখালে ওরা একটা ভারী টাকা দেয়। এক একটা ছেলে মেয়ের পিছনে ওরা দেড় হাজার দু হাজার টাকা করে দেয়, কথা বুঝলে তো? আমার বন্ধুটা ওই একটা ওস্তাগারের ছেলের পড়াতো, তা ওই ছেলেটার মা প্রত্যেকদিন সকালে এক কাপ করে গরুর দুধ নিয়ে আমার ওই বন্ধুটা দিত। একদিন কি করেছে, এক টিফিন কারি দুধ নে আর ওর বেটার দিয়ে পেটে দে। তা আমার বন্ধুটা বলছে, এমনই এই কি হয়েছে কি, তোর মা প্রতিদিন এক কাপ করে গরুর দুধ দেয়, আর আজকে আজকের এক টিফিন গাড়ি দুধ নিয়ে দেশে, তোকে বাড়ি কোনো কুটুম ফুটুম এস নাকি, কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান হচ্ছে? আর বাচ্চারা একটু সত্যি কথা বলে দেয় না। আয় আব্বা, বাচ্চারা সত্যি, বাচ্চাটা বলতে ও হুজুর ও সব কিচ্ছু নাই। দেখে আজকের আমার মা টিফিন গাড়ি ঢাকনাটা দিতে ভুলে গেছিল, আর আমাদের ঘরে সে কেলে বিড়ালটা দুধই মুখ দেশ। তা আমার মা বলে আধগুলো দুধ ফেল দিবি গে শালা মৌলি সাহেবের দিয়ায়।
তার মানে আমাদের কিরাম চোখে দেখে বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আয় আব্বা, যারা আলেমদের দিকে গরম নজরে তাকায়, যারা আলেমের উপরে আঙ্গুল তোলে, আমি নবীর মেম্বারে বসে যাচ্ছি, ওরা রাসূলুল্লাহর দিকে গরম নজরে তাকালো। আরে দ্বীনের আলেমেরা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা আম্বিয়াদের সুপারিশকারী, এদের ছোট মনে করো না। আরে ভুল আমাদের থাকতে পারে, ভুল আমাদের হতে পারে, আমরা মানুষ, ফেরেশতা নয়। তোমার সন্তান ভুল করলে তুমি ক্ষমা করো না? আলেমকে ক্ষমার দৃষ্টিতে দেখতে পারেন না?